দেখায় মুরগি খাওয়ায় ডাইল। আমি এক বাসায় বেড়াইতে গেছিলাম, ছোটবেলার কথা, কিন্তু হয় না যে ছোটবেলার অনেক কিছু সারা জীবন মনে থাকে, স্পেসিফিক দু একটা বিষয়। আমি এক আমার আমার প্রতিবেশীর বাসায় আর কি, ওই বাসায় দাওয়াতে গেছি। তো ওদের ফ্রিজটা ড্রয়িং রুমে ছিল। তো নর্মালি আমরা ফ্রিজ রাখি ডাইনিং রুমে বা কিচেনের আশেপাশে, তো ওদের ফ্রিজটা ড্রয়িং রুমেই ছিল। ড্রয়িং রুমে থাকার কারণ আছে, কারণ ওরা দুটো রুমের বাসা আর কিচেনটা পেছনের দিকে। তো ড্রয়িং রুমে ফ্রিজটা রাখা ছিল। তো গিয়ে ড্রয়িং রুমে বসছি, বসার পরে ফ্রিজের গায়ে একটা স্টিকার দেখছি। স্টিকারের ব্যবহার এখন খুব কমে গেছে, এখন খুব একটা দেখা যায় না স্টিকারের ব্যবহার, কিন্তু আগের দিনে খুব স্টিকার ব্যবহার হতে হতো এবং ফ্রিজের গায়ে বিশেষ করে স্টিকার থাকতো। তো ওই বাসার ফ্রিজের গায়ে একটা স্টিকার দেখলাম যে দেখায় মুরগি খাওয়ায় ডাইল। মানে আগেই সাবধান করে দিচ্ছে যে ভাই এই বাসায় কিন্তু আপনারা মুরগি দেখায় ডাইল খাওয়াবে। আসলে দাওয়াতে সেরকম কিছু হয় নাই, মুরগিটাই খাওয়াইছে, কিন্তু কথাটা আমার মাথায় আটকে গেছে। এখন ওই কথার প্রেক্ষিতে দাগি সিনেমার সেই একটা বিষয় আমার কাছে হঠাৎ করে মনে হইল যে দাগি সিনেমার যখন অ্যানাউন্সমেন্ট আসলো, ওটা কি অ্যানাউন্সমেন্ট ভিডিও নাকি অ্যানাউন্সমেন্ট what something আসলো হেলিকপ্টার নিয়ে। হেলিকপ্টার নিয়ে আর একটা কন্টেন্ট আমি সামনে বানাবো। হেলিকপ্টার খুব ভালো লাগছে। বাংলাদেশে জুলহাস প্লেন বানায় ফেলছে। বাংলাদেশে একটা মারজুক রাসেল একটা স্ট্যাটাস দিছে যে ভাই একশো তিরিশ টাকায় যদি সত্তর কিলোমিটার যাওয়া যায় তাহলে কিসের কি হুন্ডা মুন্ডা, প্লেন বানাবো এখান থেকে, প্লেনে চড়ুম, দেড় লাখ টাকায় প্লেন, একশো তিরিশ টাকায় সত্তর কিলোমিটার, আরে সালে তাহলে আর আমার হুন্ডা মুন্ডা কিনলে কিনুম, প্লেন কিনুম, প্লেন চালামু। যাই হোক, জুলহাসের কৃতিত্ব অবশ্যই অনস্বীকার্য। জুলহাসকে গ্র্যাটিটিউড জানাই এই ভিডিওর মাধ্যমে। তিনি এত অল্প টাকায় প্লেন বানিয়েছেন এবং আমাদেরকে একটা স্বপ্ন দেখাচ্ছে যে খুব শিগগিরই প্রত্যেক বাড়ির ছাদে একটি করে বা প্রত্যেক বাড়ির আঙিনায় একটি করে প্লেন থাকবে, যেটা শর্ট একটা রানওয়েতে প্লেনটা জাম্প করবে, আবার শর্ট রানওয়েতে প্লেনটা এসে নামবে। যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। তো শাকিব খা ইয়া শাকিব খানের প্রসঙ্গে চলে আসছি। যাই হোক, এত কন্টেন্ট বানাই শাকিব খানের নিয়ে। তো afrannisho, প্রযোজক শাহরিয়ার শাকিল, পরিচালক শিহাব শাহীন।
দুই নায়িকা তমা মির্জা, সুনেরা বিনতে কামাল। যখন দাগির একটা অ্যানাউন্সমেন্ট দিল, সেই অ্যানাউন্সমেন্টে তারা একটা হেলিকপ্টার থেকে রিভিল হইলো। হেলিকপ্টার থেকে নামলো কি, হ্যাঁ নিশো বোধহয় হেলিকপ্টার থেকে নামলো এবং সবাই তার পেছন পেছন এসে একটা ইয়ে দিল। এবং নিশোর একটা ডায়লগ ছিল ওইখানে যে ভালো জিনিস পাইলে দেরি করতে হয়, এরকম কি যেন একটা ডায়লগ ছিল। ডায়লগটা একটু কমেন্ট করে জানাই যান তো, সবার মনে আছে নিশ্চয়ই ডায়লগটা। যাই হোক, তো ওই গ্র্যান্ডারটা দেখে, ওই হেলিকপ্টার থেকে নামা, হেলিকপ্টারের ব্যবহার, একটা অ্যানাউন্সমেন্টেই হেলিকপ্টারের ব্যবহার, তার মানে সিনেমাটা না জানি কি হবে রে ভাই, বিশাল একটা আয়োজন হবে সিনেমায়। কিন্তু টিজারে কি সেই বিশাল আয়োজনটা কি দেখা গেছে? টিজার থেকে কি ওই যে অ্যানাউন্সমেন্টের সঙ্গে কি কোনো মিল পাওয়া গেছে? বেসিক্যালি অ্যানাউন্সমেন্ট তো ভাই অ্যানাউন্সমেন্টই। অনেকে বলতে চাইছেন এটা নাকি দর্শকের সঙ্গে ধোকা হয়েছে, দর্শককে নাকি মুরগি দেখায় ডাইল খাওয়ানো হচ্ছে। বিষয়টা আসলে কি তাই? মাঝখানে একটু বলে রাখি, চক্কর না টক্কর, চক্কর না চক্কর, চক্কর সিনেমাটাও আসছে মোশাররফ করিমের, এবং সেই চক্কর তিনশো দুই, এই সিনেমা তিনশো দুই না তিনশো চার, হ্যাঁ, এই সিনেমাটার অ্যানাউন্সমেন্টটা অ্যানাউন্সমেন্টটা টিজারটা খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ওটা নিয়ে আমি পরে আর একটা ভিডিও বানাবো। একটা ব্যতিক্রম ধর্মী অ্যানাউন্সমেন্ট করছে এবং সেটা দর্শক সাদরে গ্রহণ করেছে। তো এটা হলো গিয়া ভাই অ্যানাউন্সমেন্ট। অ্যানাউন্সমেন্টে আপনি মাইক ব্যবহার করেন না হেলিকপ্টার ব্যবহার করেন নাকি এই কি বলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, Facebook ব্যবহার করেন, Instagram ব্যবহার করেন, ট্রাক ব্যবহার করেন, রিক্সা ব্যবহার করেন, ট্রাক্টর ব্যবহার করেন, সেটা আপনার অভিরুচি। হ্যাঁ ভাই আসছে। আগে ওই যে রেডিওতে শুনতাম বা টেলিভিশন, টেলিভিশনে না রেডিওতেই ম্যাক্সিমাম শুনতাম, এবং মাইকে করে এলাকায় এলাকায় রিক্সায় একটা লোক ঘুরে বেড়াতো আর বলতো, হ্যাঁ ভাই এবারে ঈদে আসছে শাবানা জসিম অভিনীত কালিয়া কালিয়া কালিয়া, এই ধরনের একটা অ্যানাউন্সমেন্ট হইতো। তো অ্যানাউন্সমেন্টে সে তখন ওই সময় মাইক ব্যবহার করছে, এই সময় এসে দাগির টিম অ্যানাউন্সমেন্টে হেলিকপ্টার ব্যবহার করছে, পেছনে দেখাইছে মানুষের অ্যাটেনশন নেওয়ার জন্য যে আমরা দাগি নিয়ে আসতেছি। তো অ্যানাউন্সমেন্ট মানে হচ্ছে এইটা না যে ওই সিনেমাতেও একটা মাইক থাকবে আর একটা রিক্সা থাকবে, সিনেমাতে একটা ট্রাক্টর থাকবে, একটা ট্রাক থাকবে, সিনেমাতে একটা ভ্যান গাড়ি থাকবে, সিনেমাতে একটা হেলিকপ্টার থাকবে। That is not that what they meant. তারা এটা বোঝায় নাই যে সিনেমাতে দাগিতে পুরা দাগি সিনেমাটা হেলিকপ্টার নিয়ে হবে।
এখন কেউ যদি ভাইবা বইসা থাকে, এটা কি তাদের দোষ? এটা তো তাদের সমস্যা নয়। কেউ কেউ ভাইবা বইসা রয়েছে, হ্যাঁ ভাই হেলিকপ্টার যখন দেখাইছে তাহলে সিনেমার মধ্যে মনে হয় কামান নিয়ে আসবে, একেবারে বিশাল গ্যাঞ্জারের একটা সিনেমা। আরে ভাই, সিনেমার বাজেটই তো দুই থেকে তিন কোটি টাকা, তারা তো বলে নিছে অল্প বাজেটের সিনেমা। সিনেমার পরিচালক স্ট্রেট বাংলা ভাষায় বলেছে ছোট বাজেটের সিনেমা, আমরা চেষ্টা করেছি একটা গল্প বলার জন্য। আপনারা হলে গিয়ে একটা গল্প দেখতে পাবেন এবং সুন্দর এক সুন্দর কিছু অভিনয় দেখতে পাবেন। এবং শিহাব শাহীন সেই ধরনের পরিচালক নয় যে তার গল্পকে, যে তার সিনেমাকে সিনেমার স্বার্থ না দেখে নিজের স্বার্থটা দেখবে। আমাদের দেশে এরকম অনেক পরিচালক আছেন, কিন্তু দুই কোটি টাকা পাইছি, আরে ব্যাংকে এক কোটি টাকা ঢুকা, তারপরে এক কোটি টাকা দিয়ে সিনেমা হবে, তারপরে যদি বাজ্যা বুজ্জা যায় তাহলে ওখান থেকে পাঁচ দশ লাখ টাকা তার নিয়ে আসুন। আমাদের দেশের ম্যাক্সিমাম ডিরেক্টর ভাই, ডিরেক্টরের হাতের টাকা যাওয়া মানেই হচ্ছে গিয়ে সে টাকার লোভ সামলাইতে পারবে না। সে ওই টাকা থেকে, সিনেমার ওই টাকা থেকে সে একটা গাড়ি কিনবে। আমাদের অনন্য মামুনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, সে দরদের প্রমোশনের জন্য একটা পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি কিনছে, কিন্তু সেই গাড়ি প্রমোশনের কোথাও আমরা দেখতে পাইনি, কিন্তু তার তো একটা গাড়ি হয়েছে। দরদ দিয়ে অনন্য মামুনের কি হয়েছে না হয়েছে সেটা বড় কথা না, তার একটা ব্যক্তিগত গাড়ি হয়েছে। ঠিক তেমনি প্রচুর ডিরেক্টর আছে সিনেমার টাকা আগে আগে পকেটে ঢুকাবে। তো শিহাব শাহীন সিনেমার টাকা দিয়ে আগে সিনেমার কোয়ালিটি এনশিওর করবে। হ্যাঁ, এনশিওর করার পরে তারপরে দুই চার টাকা যদি সে তার পকেটে নেয় সেটা অন্য বিষয়। কিন্তু টিজার দেখে তো অ্যাটলিস্ট এটুক বোঝা গেছে যে শিহাব শাহীন তার মেকিং এ কোনো ফাঁকি দেয় নাই। সে একটা গল্প বলার চেষ্টা করছে, টিজারে সে গল্পটা ধরা দেয় নাই। ধরি মাছ নাছুই পানি, এমনভাবে টিজারটা সাজাইছে, দাগির গল্পটা কি এটা কেউ আমরা এখনো ধরতেই পারছি না। আমরা ভবিষ্যৎ আমরা আমরা এটা প্রেডিক্টই করতে পারছি না যে দাগির গল্প কোথা থেকে কি হবে। এইটুক ফর শিওর যে শিহাব শাহীন যদি কোনো প্রোডাকশন বানায়, শিহাব শাহীন যদি সেটা সিনেমা হোক, সেটা ওয়েব ফিল্ম হোক, সেটা নাটক হোক, সেটা শিহাব শাহীনের নামে চলে। শিহাব শাহীন নিজেই একটা ব্র্যান্ড।
তো একজন শিহাব শাহীন যদি সিনেমার সঙ্গে থাকে, সেইটার সঙ্গে যদি আবার একজন afrannisho যুক্ত হয়, তাহলে সেই সিনেমা দুইজন মিলে, শিহাব শাহীন আর afrannisho মিলেই তো সেই সিনেমার একটা অন্যরকম একটা মাত্রা যোগ হয়, অন্যরকম একটা মানে পরিমণ্ডল সৃষ্টি হয়। তো দুই ম্যাজিশিয়ানের ম্যাজিক যখন একসাথে হয়, তখন সেই ম্যাজিকটা একটা বিশাল ম্যাজিক হবে। সেই ম্যাজিকটাই আপনারা দেখবেন হলে গিয়ে। হলে গিয়ে একটা গল্প দেখবেন, অল্প বাজেটে সুন্দর একটা গল্প। অল্প বাজেটে ভালো সিনেমা হয়, সেটার একটা প্রমাণ হয়তো হবে দাগি। এখন অনেকে আবার দাগিকে বরবাদের সঙ্গে কম্পেয়ার করার চেষ্টা করছে। ভাই, বরবাদের সঙ্গে দাগির কম্পেয়ার জীবনেও হবে না। বরবাদ অন্য গ্যাঞ্জারের, বরবাদ পনেরো কোটি টাকা বিশ কোটি টাকার সিনেমা। বরবাদের আছে শাকিব খান, শাকিব খান নামটাই এনাফ। তো সেইখানে বরবাদের সাথে কেন তুলনা হয়? বরবাদের সাথে তুলনা করাটাই তো বোকামি। দাগি দাগি, বরবাদ বরবাদ। তো যাই হোক, ওই মুরগি যদি দেখায়ও থাকে, অ্যানাউন্সমেন্টে যদি হেলিকপ্টার দেখায়ও থাকে, ডাল আপনাদের খাওয়াবে না। সেটা আপনাদের অন্য ধরনের, অন্য মাপের একটা গল্প হবে, একটা ভালো মানের একটা সিনেমা হবে, যেটা আপনারা মানসম্মত একটা সিনেমা দেখবেন। সিনেমা দেখার পরে হয়তো বলবেন পয়সা উসুল। তো যাই হোক, মনে মনে অনেকেই অনেক কিছু ভাবে, সেটা ভাবা মানেই যে তারা সেটাই হবে তা না। আর তারা হেলিকপ্টার দেখাইছে মানেই সিনেমা ওই রেঞ্জের হবে, ওই এরা মানে ওই একটা গ্যাঞ্জার হবে, ওই একটা বিশাল আয়োজন হবে। বিষয়টা হেলিকপ্টারের বিশালতা যেরকম আছে, তেমনি হেলিকপ্টারের বৈচিত্র্যও আছে। তারা একটা বৈচিত্র্যময় অ্যানাউন্সমেন্ট দিয়েছে, that's it. এটাকে অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। তো it's not that দেখায় মুরগি খাওয়ায় নাই, it's that যে দেখায় মুরগি খাওয়ায় রাজহাঁস।